রুকুতে যদি ভুলে সিজদার তাসবিহ পড়ে ফেলি এবং তা যদি পরে মনে পড়ে তাহলে করণীয় কি? মেয়েরা জুমার দিন কিভাবে জোহর নামাজ আদায় করবেন? দুধ ভাইকে কি বিয়ে করা যাবে? ঋণ শোধ করার জন্য বিয়ের গহনা বিক্রি করা যাবে কি? থেকে যখন ব্যাংক, বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে জাকাতের টাকা পাঠানো হয় তখন ট্রান্সফার কস্টটা কি জাকাতের মধ্যে গণ্য হবে? মসজিদের বিদ্যুৎ দিয়ে মোবাইল চার্জ করলে কি গুনাহ হবে? আমানতের টাকা থেকে কর্জে হাসানা দেওয়া যাবে কি না? নামাজে প্রথম রাকাতের তুলনায় দ্বিতীয় রাকাত বড় কেরাত পড়া যাবে কি? জন্মের পর কোনো বাচ্চার কানে যদি আজান না দেওয়া হয় তাহলে পরবর্তীতে এর বিধান কি? লাইফ সাপোর্ট খুলে ফেললেই তিনি মৃত্যুবরণ করবেন। লাইফ সাপোর্টে রাখলে আরও কিছুক্ষণ বা কিছুদিন হয়তো বেঁচে থাকবেন। এমত অবস্থায় তার লাইফ সাপোর্ট খুলে ফেলা কি উচিত হবে? তো আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে। স্পর্শ এই আইডি থেকে আপনি লিখেছেন, মেয়েরা জুমার দিন কিভাবে জোহর নামাজ আদায় করবেন? অন্যদিন যেভাবে জোহর নামাজ আদায় করেন ঠিক একইভাবে সেদিন জোহর নামাজ আদায় করবেন। নামাজের ওয়াক্ত হওয়ার পরেই তারা আদায় করে ফেলতে পারবেন। মসজিদের জুমার পরে তাদেরকে আদায় করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। সুমাইয়া শিউলি আপনি লিখেছেন, দুধ ভাইকে কি বিয়ে করা যাবে? উত্তর হলো না, দুধ ভাইকে বিবাহ করা যাবে না। কারণ দুধ ভাই দুধ বোনরা বিবাহের বিধিবিধানের ক্ষেত্রে এবং দেখা দেওয়ার ক্ষেত্রে আপন ভাই বোনের মতো, আপন ভাইয়ের সাথে যেরকম আপনি দেখা দিতে পারেন, দুধ ভাইয়ের সাথে সেরকম দেখা দিতে পারেন। আর যার সাথে দেখা দেওয়া জায়েজ আছে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নয়। এরপরে সিমি তালুকদার আপনি লিখেছেন, ঋণ শোধ করার জন্য বিয়ের গহনা বিক্রি করা যাবে কি? ঋণ শোধ করার জন্য বিয়ের গহনা কেন, জমি জমা ইত্যাদি ভিটে বাড়িও বিক্রি করা যাবে। প্রয়োজন আপনি ভাড়া বাড়িতে থাকবেন কিন্তু জমি জমা বিক্রি করতে পারবেন যদি আপনার বিকল্প কোনো পথ খোলা না থাকে। ধরুন একজন নারী ঋণগ্রস্ত হয়ে গেছেন, তিনি তার বিয়ের গহনা বিক্রি করেছেন। বিয়ের গহনা বলতে স্বামী তাকে দিয়ে দিয়েছেন, মহানা হিসাবে দিয়েছেন বা উপঢৌকন দিয়েছেন, তিনি এটা বিক্রি করে ঋণ পরিশোধ করতে পারেন। ঠিক একইভাবে স্বামীর কোনো অ্যাসেট থাকলে তিনি সেটা বিক্রি করতে পারেন, কিন্তু স্বামী তার ঋণ পরিশোধের জন্য স্ত্রীর গহনা বিক্রি করতে পারেন না। সেক্ষেত্রে অবশ্যই স্ত্রীর পারমিশন নিতে হবে, নিয়ে তারপরে তিনি অনুমোদন করলে সেটা বিক্রি করে তিনি দিলে উপঢৌকন হিসাবে কিংবা লোন হিসাবে, তাহলে সেক্ষেত্রে তিনি ঋণ পরিশোধ করতে পারেন। এমডি সাগর হোসেন আপনি লিখেছেন, জন্মের পর কোনো বাচ্চার কানে যদি আজান না দেওয়া হয় তাহলে পরবর্তীতে এর বিধান কি? পরবর্তীতে আর কোনো বিধান নেই। আর বাচ্চার কানে আজান দেওয়ার বিষয়ে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে, যদি হাদিসগুলোর প্রায় সবগুলোর এই হাদিসের সনদ নিয়ে মুহাদ্দিসরা আপত্তি তুলেছেন অনেকেই এবং দায়ী বলেছেন সবগুলোকেই। সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি বিন বাজ রহমাহুল্লাহ তিনি তার এক ফতোয়াতে উল্লেখ করেছেন, যদিও সবগুলো দাইফ কিন্তু সবগুলোকে একত্র করলে মোটামুটি আমলযোগ্য হয় বিধায় শিশুর মৃত্যুর জন্মের পর তার কানে আজান এবং একত্রের বিষয়টি মোটামুটি প্রমাণিত বলা যায়। কিন্তু এটা যদি না করা হয় তাহলে সেক্ষেত্রে কোনো গুনাহ হবে না বা পরবর্তীতে করতে হবে বিষয়টা এরকম নয়। সাইফুল ইসলাম লিখেছেন, রুকুতে যদি ভুলে সিজদার তাসবিহ পড়ে ফেলি এবং তা যদি পরে মনে পড়ে তাহলে করণীয় কি? তেমন কোনো করণীয় নেই। খেয়াল রাখতে হবে সামনে থেকে যে সিজদা এবং রুকুতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাসবির ভাষ্য ভিন্ন ভিন্ন ছিল বিধায় সেই বিষয়গুলো খেয়াল রেখে করবো, কিন্তু কখনো ওলট পালট হয়ে গেলে তাতে সালাতের কোনো ক্ষতি হবে না, সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মিজানুর রহমান লিখেছেন, এক ব্যক্তি লাইফ সাপোর্টে আছেন, লাইফ সাপোর্ট খুলে ফেললেই তিনি মৃত্যুবরণ করবেন। লাইফ সাপোর্টে রাখলে আরও কিছুক্ষণ বা কিছুদিন হয়তো বেঁচে থাকবেন। এমত অবস্থায় তার লাইফ সাপোর্ট খুলে ফেলা কি উচিত হবে? এটা তো এক ধরনের ইচ্ছাকৃত মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। অন্যদিকে লাইফ সাপোর্টে দীর্ঘদিন রাখার মতো আর্থিক সঙ্গতি পরিবারের নেই।
ভাই মিজান, এরকম পরিস্থিতিতে আমরা বলবো যে আর্থিক সঙ্গতি না থাকলে তারা আল্লাহর উপর ভরসা করে লাইফ সাপোর্ট খুলতে পারেন। কারণ তারা যদি লাইফ সাপোর্টে রাখেন আর লাইফ সাপোর্টে রাখার ফলে হাসপাতালের যে বিল হবে সেটা পরিশোধ করবার জন্য তাদের আপাতত কোনো উপায় না থাকে, তাহলে সেটা তাদের নিজেদের প্রতি নিজেরা জুলুম করার সামিল হবে। বিধায় আল্লাহ তাআলা এটি আমাদের করতে বাধ্য করেনি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু করতে আল্লাহ তাআলা তাকে বাধ্য করেননি। আপনার বাবা, আপনার মা, আপনার ভাই বোন বা কোনো আত্মীয় স্বজন অসুস্থ হয়েছেন, আপনার সাধ্যে নাই, তারপরেও আপনি তাকে ট্রিটমেন্ট করাবেন এবং করতে করতে ঋণের পাহাড় আপনি গড়ে তুলবেন, এই নির্দেশ কিন্তু ইসলাম আমাদেরকে দেয়নি। বরং আপনার সাধ্যের যেটুকু আছে তার সবটুকু দিয়ে আপনি চেষ্টা করবেন, সাধ্যের বাইরে গিয়ে আপনাকে চেষ্টা করতে শরীয়ত বলেনি। বিধায় এখানে লাইফ সাপোর্ট খোলাটা হলো নিজের সাধ্যে নাই, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে লাইফ সাপোর্ট খোলার পরেও তাকে বাঁচিয়ে রাখতে পারেন, সেই জায়গা থেকে, সেই বিশ্বাস থেকে তিনি এটি করবেন। আর এটাকে আত্মহত্যার সাথে বা মানুষকে খুন করার সাথে মেলানো মোটেও উচিত নেই। কারণ হলো একজন মানুষকে খুন করা সেটা হলো স্পষ্টতই অপরাধ এবং সরাসরি খুন করা। আর লাইফ সাপোর্ট খোলা মানেই তার মৃত্যু নয়, বরং লাইফ সাপোর্ট থেকে খোলার পরে সচরাচর মানুষ বাঁচে না, কিন্তু আল্লাহ তাআলা চাইলে বাঁচতে পারেন। এবং এটি করা হয়েছে তার প্রতি জেদ থেকে, খুনই খুন করে যেরকম সেই রকম নয় এটি। বিধায় দুটিকে এক করার কোনো সুযোগ নেই। দূর থেকে যখন ব্যাংক, বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে জাকাতের টাকা পাঠানো হয়, তখন ট্রান্সফার কস্টটা কি জাকাতের মধ্যে গণ্য হবে? কখনো কখনো ট্রান্সফার করতে 20-25 হাজার টাকাও লেগে যায়। খুবই সুন্দর একটি প্রশ্ন। দেখুন, আমরা যখন জাকাতের টাকা ট্রান্সফার করব ব্যাংকের মাধ্যমে বা কোনো আপনার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, তখন যে ফিটা দিতে হয় এই ট্রান্সফারের, সে ফিটাকে জাকাত থেকে কাউন্ট করা যাবে না। কারণ জাকাত থেকে কাউন্ট করা যাবে সেটুকু যেটুকু শুধুমাত্র গরিব বা অভাবীরা অ্যাকসেপ্ট করেছে, তাদেরকে যেটুকু আপনি দিয়েছেন। ধরুন আপনি 10,000 টাকা গরিবের কাছে পৌঁছিয়েছেন, তাহলে ওইটুকু আপনি জাকাত থেকে কাউন্ট করতে পারবেন, জাকাত হিসাবে কাউন্ট করতে পারবেন। আপনাকে পাঠানোর যে খরচ সেটা নিজেকে বহন করতে হবে, পাঠানোর খরচটা আপনি গরিবের উপরে চাপাতে পারেন না। বিধায় আপনি ট্রান্সফার কস্টটাকে জাকাত হিসাবে গণ্য করার কোনো সুযোগ নেই। এরপরে মাহফুজ মিয়া আপনি লিখেছেন, মসজিদের বিদ্যুৎ দিয়ে মোবাইল চার্জ করলে কি গুনাহ হবে? মসজিদের বিদ্যুৎ এটা মসজিদের স্বার্থে ব্যবহার করতে হবে, ব্যক্তির স্বার্থে মসজিদের কোনো কিছু ব্যবহার করা উচিত নয়। বিধায় মসজিদ থেকে আপনি মসজিদের বিদ্যুৎ থেকে ব্যক্তি উপকৃত হওয়া বা ব্যক্তিগত বা জাগতিক কাজে ব্যবহার করা, সেটাকে নিজেদের ব্যক্তিগত কাজে ব্যবহার করা, এটার কোনো সুযোগ নেই। যদিও মোবাইল চার্জ দিলে যে অনেক বিদ্যুৎ বিল টিল আসে এরকম কিছু না, এটা খুবই ছোট একটি বিষয়। তারপরেও ফতোয়া দারুল উলুম সহ বিভিন্ন ফতোয়ার কিতাবে ওলামা ইকরাম স্পষ্টত এই বিষয়ে ফতোয়া দিয়েছেন যে আপনার মসজিদে মোবাইল ইত্যাদি চার্জ করা বা মসজিদের বিদ্যুৎ থেকে নিজে বেনিফিটেড হওয়া ব্যক্তিগত কাজ, এটা জায়েজ নাই। কারণ সেখানে যারা টাকা দিয়ে থাকেন, বিদ্যুতের বিল দিয়ে থাকেন, বিদ্যুতের অ্যারেঞ্জ করে থাকেন, তারা অক্ষ করে থাকেন মসজিদের কাজে, ইবাদতের কাজে ব্যয় করবার জন্য, জাগতিক কাজে নয়। আর এই ধরনের ক্ষেত্রে অর্থাৎ আল্লাহর অবাধ্যতা হতে পারে, অন্যের হক নষ্ট হতে পারে, এক খাতের ব্যয় অন্য খাতে খরচ করে গুনাহের কারণ হতে পারে, সে বিষয়টা যত ছোট হোক যত তুচ্ছ হোক সে বিষয়ে একজন ইমানদার সচেতন হবেন, সাবধান হবেন, বিধায় এটি করবেন না। হ্যাঁ, কখনো আপনি এতেকাফে আছেন, মসজিদে অবস্থান করছেন, তাহলে সেক্ষেত্রে আপনি ইবাদতে আছেন, এই মুহূর্তে আপনি মসজিদে শোয়াটা যেরকম জায়েজ আছে, মসজিদে খাওয়াটা যেরকম জায়েজ আছে এতেকাফকারীর জন্য, ঠিক তেমনিভাবে আপনি মোবাইল চার্জ দিলে সেটি আপনার জন্য জায়েজ হবে, যেহেতু আপনি এতেকাফরত আছেন। আর এছাড়া যদি বিশেষ কোনো সময় আপনি ফেঁসে যান, আপনাকে এখন মোবাইল চার্জ করতেই হচ্ছে, নাহলে আপনি বিপদে পড়ছেন, যোগাযোগ করতে পারছেন না, তাহলে কর্তৃপক্ষকে জানিয়ে এবং আপনি মসজিদে মোবাইল চার্জ দেওয়ার পরে যে পরিমাণ চার্জ দিয়েছেন তার জন্য আনুমানিক একটা অঙ্ক, একটা পরিমাণ টাকা আপনি মসজিদে দান করে দিবেন তার বিদ্যুৎ বিল হিসেবে, তাহলে ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হবেন। তবে সচরাচর একান্ত বাধ্য না হলে এমনটি করা উচিত নয়। এম এ কাশেম আপনি লিখেছেন, আমানতের টাকা থেকে কর্জে হাসানা দেওয়া যাবে কি না? দেখুন, আমানতের যে সম্পদ সেটা পরিপূর্ণভাবে রক্ষা করা এটা আমাদের ইমানের দাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের আলামত এবং বৈশিষ্ট্য সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, ওয়াইদা তুমিনা খান, মুনাফিকের কাছে যখন আমানত রাখা হয় সে আমানতের খেয়ানত করে। একজন ইমানদার কখনো আমানতের খেয়ানত করতে পারে না। আপনার কাছে কেউ কোনো কিছু আমানত রাখলে সেটা কথা হোক, টাকা হোক, পয়সা হোক, সেই আমানতের খেয়ানত আপনার জন্য করা জায়েজ নাই। যার কারণে আপনাকে আমাকে সবসময় লক্ষ্য রাখতে হবে, কেউ যদি টাকা পয়সা আমাদেরকে আমানত রাখেন তাহলে সেই আমানতটা রেখে দিতে হবে, তার কাছে ফেরত দিতে হবে সেভাবে যথাভাবে, এবং সেই আমানতের খেয়ানত করা যাবে না। অর্থাৎ কোনোভাবেই আপনি সেই আমানতটা আর এই টাকাটা অন্য কাউকে আপনি লোন দেওয়ার কোনো সুযোগ নেই। লোন দিতে হলে আপনি যার আমানত তার কাছ থেকে পারমিশন নেবেন, পারমিশন নিয়ে তারপর আপনি অনুমতি পেলে অবশ্যই আপনি লোন দিতে পারেন। অনেক সময় মানুষ আমানত রাখে, আবার বলে দেয় ভাই আপনার প্রয়োজন হলে খরচ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি লোন দিতে পারেন। কিন্তু আপনার কাছে রাখা হয়েছে আমানত, আপনি সেটা লোন দিতে গিয়ে আমানতের খেয়ানত করবেন, সেই সুযোগ কিন্তু ইসলাম রাখেনি। সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তাআলা তোমাদেরকে আমানতকে যথাস্থানে যেন তোমরা ফেরত দাও সেই মর্মে নির্দেশ দিয়েছেন। ইমরান হোসেন আপনি লিখেছেন, নামাজের প্রথম রাকাতের তুলনায় দ্বিতীয় রাকাত বড় কেরাত পড়া যাবে কি? নামাজের প্রথম রাকাতের তুলনায় দ্বিতীয় রাকাতের কেরাতটা একটু ছোট করাটা হলো সুন্নাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তেলাওয়াত করতেন। ধরুন প্রথম রাকাতে আপনি 30 মিনিট 30 সেকেন্ড ধরে তেলাওয়াত করেছেন বা 40 সেকেন্ড ধরে বা 1 মিনিট ধরে তেলাওয়াত করেছেন, তাহলে দ্বিতীয় রাকাতে আপনি তার চেয়ে 10 সেকেন্ড 15 সেকেন্ড কম তেলাওয়াত করবেন। এখানে সেকেন্ড হিসেব করাটা কোনো জরুরি না, এটা বোঝার জন্য বললাম। প্রথম রাকাতে আপনি এক পৃষ্ঠা তেলাওয়াত করেছেন, তাহলে দ্বিতীয় রাকাতে এক পৃষ্ঠা একটু কম তেলাওয়াত করবেন, এটা হলো সুন্নাহ। কেউ যদি দ্বিতীয় রাকাতে একটু বেশি করে ফেলেন তাহলে সুন্নাতের বিপরীত হলো। সুন্নাতের বিপরীত করার মধ্যে কোনো কল্যাণ নেই। হ্যাঁ, এর ফলে কোনো নামাজ হবে না অথবা গুনাহ হবে এরকম কোনো বিষয় না, সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু সালাতটাকে আমরা পারফেক্ট করতে হলে, সুন্নাহ সম্মত করতে হলে প্রথম রাকাতটাকে একটু তুলনামূলকভাবে দীর্ঘ এবং দ্বিতীয় রাকাতকে তুলনামূলকভাবে কম দীর্ঘ করার চেষ্টা করতে হবে।